নমস্কার বন্ধুরা, Samadhan SUTRA With Abhijit আপনাদেরকে welcome. বন্ধুরা, 5 মিনিটে লোন পাচ্ছেন এরকম মেসেজ আপনি সারাদিনে কটা পান? কোনো ডকুমেন্ট ছাড়াই আপনাকে লোন দেওয়া হচ্ছে এরকম মেসেজ আপনি কটা পান? বা সারাদিনে কটা ফোন কল পান? আমার কাছে দিনে কমসে কম 7টা থেকে 10টা ফোন কল আসে, কমসে কম 5 থেকে 7টা SMS আসে, যে SMSের ওখানে ক্লিক করুন, আপনার লোন অ্যাপ্লিকেশান আপনি ভরুন এবং 5 মিনিটের মধ্যে আপনার টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। এই যে লোন, এই যে চলছে, কেন এটা হচ্ছে? আপনি এই লোনগুলো নেওয়ার আগে কি কি চিন্তাভাবনা করবেন, আর যদি আপনি লোন নিয়ে থাকেন তাহলে আপনার কি কি করণীয়, আর আপনার সেফটি অ্যান্ড সিকিউরিটি মানে ফাইন্যান্সিয়াল সেফটি এবং সিকিউরিটি, এই সমস্ত ব্যাপার নিয়ে আজকে আলোচনা করব। তার আগে জানাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে একটা লাইক দেবেন। বন্ধুরা, চলে আসছি আমার টপিকে। দেখুন, এই অ্যাপ লোন মানে অ্যাপ্লিকেশন ডাউনলোড করে যে লোনগুলো এখন দেওয়া হচ্ছে বা অনলাইনে যে লোনগুলো দেওয়া হচ্ছে, এর সংখ্যা মানে দেখুন, ব্যাংক তো আগে থেকেই লোন দিত, কিন্তু গত 3-4 বছর 5 বছর ধরে এই অ্যাপ লোন চালু হয়েছে। আপনি যদি paisabazaar.com যে ওয়েবসাইটটা আছে সেটাতে যান, আপনি দেখবেন 40 নেই নেই করে 40 NBFCs আছে, মানে নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল কোম্পানিজ, এরা লোন দিচ্ছে। আমি যদি মেজর কিছু লোন অ্যাপ বা লোনের কোম্পানির নাম করি তাহলে আপনি জানবেন যে মোবিকুইক, বাজাজ ফাইন্যান্স, তারপরে মনে করুন আপনার প্রেফার, তারপরে আপনার L&T, Aditya Birla, এরকম প্রচুর লোনের অ্যাপ, মানি ভিউ, এরকম প্রচুর লোনের অ্যাপ এখন বেরিয়েছে। ওনারা আপনাকে কাস্টমার কেয়ার থেকে ফোন করবে এবং আপনার ডাটাগুলো চাইবে। ডাটাগুলোর মধ্যে বেসিক্যালি কী চায় ওরা? আপনার আধার কার্ড চাইবে, আপনার ব্যাংকের স্টেটমেন্ট চাইবে, যদি আপনার বেশি লোনের প্রয়োজন হয় তাহলে হয়তো ফর্ম 16 চাইবে। এই ধরনের কিছু ডাটা নেবে, আপনার প্যান কার্ড নেবে এবং ওরা কি করবে, ওরা সিবিলটা রান করবে। সিবিলটা রান করিয়ে দেখে নেবে যে আপনি কত লোনের এলিজিবিলিটি আপনার আছে। দেখে আপনাকে কি করবে, আপনার ব্যাংক ডিটেলস নেবে এবং আপনার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা চলে আসবে। ECS ম্যান্ডেটটা ওরা 1 টাকা আপনার অ্যাকাউন্টে প্রথমে পাঠাবে। এইভাবে বেসিক্যালি পুরো লোনের প্রসেসটা চলে। কিন্তু আমি কেন বলছি আপনাকে সাবধান হতে সেটা আগে জানাই। দেখুন, যদি আপনি পরিসংখ্যান অনুযায়ী যান, ভারতবর্ষে প্রত্যেক 10 জনের মধ্যে 8 জন ব্যক্তি যারা ইনকাম করেন, মানে কারোর ব্যবসা আছে বা কারোর স্যালারিড আছে, কেউ ছোটোখাটো কিছু করেন, প্রত্যেক এই 10 জনের মধ্যে 8 জন ভারতবাসী লোনাগ্রস্ত, মানে লোন নিয়ে বসে আছেন। আর পরিসংখ্যান বলছে অনলি 13%, মানে আপনি যদি 10 জন ধরেন তাহলে 1.3 এই ব্যক্তি যারা আছেন তারা কখনো লোন নেননি। আর এই যে বললাম যে 8 জন ব্যক্তি, এই 8 জন ব্যক্তি সবসময়তেই লোনাগ্রস্ত, মানে কেউ হয়তো লোন নিচ্ছেন, শোধ করছেন, আবার নতুন করে লোন নিচ্ছেন।
তো এই পরিসংখ্যানটা এত বেশি লোনের যে মানে মানুষ এত পরিমাণ লোন নেয়, সেই জন্যেই এই লোনের অ্যাপগুলো বেরিয়েছে, গভর্নমেন্ট পারমিশন দিয়েছে, কারণ ব্যাংক এত লোন দিয়ে উঠতে পারে না। এবং ব্যাংকের কি আছে, অনেক নিয়ম কানুন আছে, ব্যাংক অনেকটা একটু পরিধির মধ্যে কাজ করে, কিন্তু এত পরিধির মধ্যে কাজ করা সত্ত্বেও অনেক বড় বড়, জানেনই আপনার নীরব মোদি, তারপরে আপনার মানে এরকম অনেকেই আছে যারা ব্যাংকের থেকে লোন নিয়েছে এবং লোন নিয়ে বিদেশে গিয়ে বসে আছে, তো ব্ল্যাক মানি সব জেনারেট এরা করেছে। যাই হোক, এই লোন এত পরিমাণ মানুষ নেয় বলেই গভর্নমেন্ট কি করেছে, এই সমস্ত এনবিএফসিসগুলোকে পারমিশন দিয়েছে। এনবিএফসিসগুলোর কাছে মজাটা কোথায়, কেন এত লোন ওরা দিতে পারছে বা এই লোনগুলো দিয়ে ওদের বেনিফিটটা কোথায়? দেখুন, আমার ঋণের জাল যে ভিডিওটা আছে, যদি আপনারা চান আমি আই বাটনে দিয়ে দিচ্ছি, একবার গিয়ে দেখে নেবেন। এই ঋণের জালের মধ্যে পুরো ভারতবর্ষ ফেসে আছে। এই ঋণের জাল থেকে আপনাকে বাঁচতে হবে। এরা কি করবে, আপনার এরকমভাবে বিভিন্ন রকমভাবে আপনাকে লোন দেবে। মনে করুন 5 লাখ টাকা আপনার দিয়ে দিল বা 3 লাখ টাকা আপনার যাই এলিজিবিলিটি আছে আপনাকে দিয়ে দিল। মজাটা হচ্ছে এরপরে টাকাটা তো নিয়ে নিলেন আপনি। দেখুন, আপনাকে ফ্ল্যাট কিনবেন, বাড়ি কিনবেন, জমি কিনবেন, এই সব করার জন্য আপনি যদি লোন নেন সেই লোনটা কাজের লোন। কিন্তু আপনি গাড়ি কেনার জন্য লোন নিচ্ছেন, ঘুরতে যাওয়ার জন্য লোন নিচ্ছেন, মানুষে আছেন লোনের টাকা দিয়ে শেয়ার মার্কেটে মানে ট্রেডিং করেন, এরকম মানুষ আছেন। তো টাকাটা যখন আপনি নেবেন, টাকাটা খরচা করাটা খুব ইজি, কিন্তু এরপরে শুরু হবে আসল খেলা। এই ব্যাংকের এই যত এনবিএফসিস আছে এদের মজাটা এখানেই। সেটা কি, এক তো হচ্ছে আপনার কাছে এই যে 5 লাখ টাকা লোন দেবে, দেখা যাবে আপনার কাছ থেকে প্রায় 18-20 হাজার টাকা এরা চার্জই কেটে নেবে প্রথমেই, প্রসেসিং চার্জ। এরপরে আপনি 4,80,000 টাকা মনে করুন আপনার ক্রেডিট হলো। এরপরে শুরু হবে ইএমআই খেলা। ইএমআই যখন আপনি বাউন্স করবেন, সেইখানে হচ্ছে এই কোম্পানিগুলোর সব থেকে বেশি বেনিফিট। যেই মুহূর্তে আপনি ইএমআই বাউন্স করবেন, প্রত্যেক ইএমআই যখন ব্যাংকে হিট করবে, ব্যাংকের থেকে চার্জ কাটবে, আপনি যে ইএমআইগুলো মিস করবেন তার উপরে চার্জ কাটবে। আর সবথেকে তারপরে ঘটনা চলে আসছে রিকভারি এজেন্ট। আপনি যখন একটা ইএমআই দিতে পারবেন না, 3-4 দিন পর থেকে, যেদিন আপনার ইএমআই ডেট ছিল তার 3-4 দিন পর থেকে আপনার কাছে ফোন আসা শুরু হয়ে যাবে। দিনে সকাল 8টা থেকে নিয়ে রাত 8টা পর্যন্ত প্রত্যেক আধা ঘন্টা অন্তর অন্তর আপনাকে ফোন করা হবে যে আপনি টাকাটা, আপনার ইএমআইটা পেমেন্ট করুন। তো এই নিয়েও আমার ভিডিও করা আছে, আপনারা একটু সার্ফিং করে দেখবেন, এই সমস্ত জিনিস নিয়ে আমার ভিডিও করা আছে। যাই হোক, তো এই ইএমআই যখন বাউন্স করে তখন এদের আসল মজাটা শুরু হয়। তো মানে যত টাকা আপনাকে লোন দেবে এটুকুনি মাথায় রাখবেন, এরা বলবে 11%, কিন্তু দেখা যায় যে এই ইন্টারেস্ট রেটটা নেই নেই করে 28%, 29%-এ গিয়ে দাঁড়িয়ে যায়। মানে আপনি যত টাকা লোন নেন তার থেকে অনেক বেশি টাকা, মানে কমসে কম আপনি দেড় গুণ, মনে করুন আপনি 4 লাখ টাকা লোন নিয়েছেন, আপনাকে নেই নেই করে 6 লাখ, 6,30,000 টাকা মতন আপনাকে রিটার্ন করতে হবে যদি আপনি প্রত্যেক মাসের ইএমআই ঠিকঠাক করে পেমেন্ট করেন। আর যদি ইএমআই বাউন্স হয় তাহলে এই অ্যামাউন্টটা আরও বেশি হতে পারে। আর আপনি যদি মনে করেন যে আপনি লোন নিয়েছেন কিন্তু আমাকে তো কেউ চেনে না, আমাকে কি করে ধরবে, আমি লোন নিয়ে পালিয়ে যাব, এই ধরনের যে জিনিসগুলো হয়, এগুলো বন্ধুরা এরা জানে যে আমার যদি 10টা লোন হয় তার থেকে হয়তো একটা লোন এরকম খারাপ হবে, কিন্তু আমার 9টা লোন আমাকে সেই প্রফিটটা দিয়ে দেবে। আর সেই জন্যই এই অনলাইনে এত সহজে এরা লোনগুলো দিতে পারে, কারণ এদের কোনোভাবে লস নেই। আর আপনি যদি লোনের টাকা না দিতে পারেন তাহলে আপনার বাড়িতে লোক চলে আসবে এবং আপনাকে যা ইচ্ছা তাই বলে অপমান করবে। সুতরাং আপনি সেই অপমান বোধের ভয়ে আপনি টাকাটা কিন্তু রিটার্ন করবেনই। এগুলো হচ্ছে এদের পলিসি। তো সব থেকে প্রথমে আপনাকে খেয়াল রাখতে হবে যে আমি যদি এই ধরনের লোন নিই তাহলে আমাকে কি কি জায়গাতে সাবধান হতে হবে। প্রথম কথা, যদি কেউ লোন দেওয়ার আগেই আপনার কাছ থেকে ফিস চায় যে আপনার 5 লাখ টাকা স্যাংশন হচ্ছে, আপনাকে তার 2% মানে 10,000 টাকা আপনাকে ফিস দিতে হবে, সেই ফিসটা আপনি আগে আমাদের পেমেন্ট করবেন, তখনই আপনি কিন্তু ধরে ফেলবেন যে এরা কিন্তু জালিয়াতি। কারণ লোনের যে ফিস, প্রসেসিং ফিস, সেটা আগে কখনো নেওয়া হয় না। যদি কেউ এরকম বলে যে আপনাকে এত টাকা স্যাংশন করিয়ে দিচ্ছি, আপনি আমাকে 1% আপনি আমাকে কি দেবেন, ওই যেটা বলে না ঘুষ, হ্যাঁ সেটা করবেন, সেখানেও আপনার বুঝে যাওয়া উচিত যেখানে কিন্তু কিছু গড়বড় আছে। আপনি যদি কোনো এরকম অ্যাপ থেকে লোন নেন তাহলে অবশ্যই সেই অ্যাপে যাবেন, গিয়ে অ্যাপের নিচে দেখবেন তার ডেসক্রিপশান দেওয়া থাকে, সেই ডেসক্রিপশানগুলো চেক করে নেবেন যে এরা ঠিকঠাক মানে কোম্পানি কিনা, কোনো জালিয়াত কোম্পানি তো নয়। প্রচুর দেখুন ভালো ভালো কোম্পানি আছে, আপনাদের নাম আমি বললামই, মানি ভিউ আছে, বাজাজ ফাইন্যান্স আছে, বাজাজ ফিনসার্ভ আছে, তারপরে প্রেফার আছে, টিভিএস আছে, আদিত্য বিড়লা আছে, টাটা ক্যাপিটাল আছে, এরকম প্রচুর কোম্পানি আছে যারা লেজিটিমেট, যারা ঠিকঠাকভাবে লোন দেয়। কিন্তু বন্ধুরা আবারও বলবো, লোন নেওয়ার আগে 10 বার ভাববেন যে লোনটা কি আদৌ দরকার। লোন যত ইচ্ছা নিন, কিন্তু ট্রাই করবেন যাতে নিজের ব্যাংক থেকে আপনি নিতে পারেন। ব্যাংক থেকে লোন নেওয়ার মতন সেফ অ্যান্ড সিকিউরিটি আর কোথাও নেই। আপনি আপনার প্যান কার্ড নাম্বার দেবেন, আপনার অ্যাকাউন্ট নাম্বার দেবেন, আপনার আধার কার্ড নাম্বার দেবেন, আপনার ফটো দেবেন, আপনার মিসেসের নাম দেবেন, মায়ের নাম দেবেন, আপনার পুরো 14 গোষ্ঠী বলে না, পুরো 14 গোষ্ঠীর ডাটা ওরা নিয়ে নেবে। নিয়ে সেই ডাটাগুলোকে ওরা কী করবে, আরও 10টা কোম্পানিতে ছড়িয়ে দেবে। কারণ এসব ইন্টারলিঙ্ক। Paisabazaar.com যদি আপনার থেকে ফোন করে এই ডাটাগুলো নেয়, তাহলে ভাববেন এই যে 40টা কোম্পানি আছে, এই 40টা কোম্পানির কাছেই আপনার এই পুরো ডাটাটা যাবে এবং এরা ঠিক আপনাকে ফোন করে কোনো না কোনোভাবে কনভিন্স করে আপনাকে টাকাটা ধরিয়েই দেবে। আর টাকা কার না দরকার বন্ধু না, অনিল আম্বানি, মুকেশ আম্বানি, আর আপনি আদানি বলুন আর যাকেই বলুন না কেন, টাকা সবারই দরকার। আর যদি এরকম মানে ফটাফট চলে আসে, তার থেকে তো ভালো কিছু আর হয়ই না। তো আপনার ডাটা, আপনার সেফটি সিকিউরিটি, এই জিনিসগুলো কিন্তু এই অনলাইনে যে লোনগুলো দেওয়া হচ্ছে অ্যাপ লোন, এই জায়গায় কিন্তু আপনার এই সেফটি সিকিউরিটিগুলো কিন্তু ব্রিচ হচ্ছে। আপনার কোনো পার্সোনাল কোনো মানে সিকিউরিটি থাকছেই না, আপনি পুরো ওয়াইড ওপেন হয়ে গেলেন। আপনার মোবাইল নাম্বার থেকে শুরু করে আপনার এভরি ডাটা কি হলো, সবার কাছে ছড়িয়ে গেল। সে তো যাই আজকাল ফেসবুকে বলুন যেখানে হোক ছড়িয়ে যাই, কিন্তু যতটা পারবেন সেফলি এই অ্যাপগুলোকে ব্যবহার করবেন। আর লোন যদি না হয়, না দরকার হয়, প্লিজ লোন নেবেন না, লোনের জালে ফাঁসবেন না। আমার প্রচুর কাজের ভিডিও আছে, টাইম পেলে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের আর একটা কাজের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।